নমস্কার, আপনারা দেখছেন Republic Bangla ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বিট্টু রায় চৌধুরী। রাজ্য রাজনীতির খবরের পাশাপাশি বিধানসভা এবং নির্বাচন কমিশন সংক্রান্ত খবর নিয়ে প্রতিবার আপনাদের সামনে হাজির হই, আজও হাজির হচ্ছি। গুরুত্বপূর্ণভাবে বিধানসভাতে একটা ঘটনা গতকালকে দেখা গেল। কি ঘটনা? প্রথম থেকে ঘটনাটা একটু বিস্তারিত আপনাদের বর্ণনা করব, কারণ কালকে বিজেপি পরিষদীয় দলের তরফে অগ্নিমিত্রা পল, শুভেন্দু অধিকারী তারা বিধানসভার অভ্যন্তরে তাদের অফিসে বসেছিলেন এবং বিকেল ছটা থেকে সল্টলেকের বিজেপির পার্টি অফিসে একটা নির্বাচনী বৈঠক ছিল, সেখানে তাদের অংশগ্রহণ করার কথা। সেই কারণে সাড়ে পাঁচটা নাগাদ তারা এই চত্বর থেকে বেরোনোর একটা প্রয়াস চালান। গুরুত্বপূর্ণভাবে শুভেন্দু অধিকারীর যে গাড়ি বা যে কনভয়ের গাড়ি, সেটা বিধানসভার একদম দু নম্বর গেটের সামনে দাঁড়িয়ে থাকে। কাজেই গাড়িতে উঠতে শুভেন্দু অধিকারীকে কিছু বেগ পেতে হয়নি, কিন্তু বেগ পেতে হলো অগ্নিমিত্রা পলকে। কেন না, যে তিন নম্বর গেট থেকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী যাতায়াত করেন, সেখানে মুখ্যমন্ত্রী গাড়ি বেরোবে বলে সেখান থেকে অগ্নিমিত্রা পলের যে গাড়ি, যে যে মাধ্যমে তিনি সল্টলেকে যাবেন, সেই গাড়িটা বার করা যাচ্ছিল না। সেই কারণে অগ্নিমিত্রা পল এই চত্বরে দাঁড়িয়েছিলেন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে। সেই সময় শুভেন্দু অধিকারী আসেন এবং অগ্নিমিত্রা পলকে জিজ্ঞেস করলেন যে কি কারণে তিনি আটকে রয়েছেন, তিনি এখনো কেন অফিসের উদ্দেশ্যে রওনা দেননি। তখন অগ্নিমিত্রা পল সরাসরি শুভেন্দু অধিকারীকে অভিযোগ করেন যে মুখ্যমন্ত্রী গাড়ি বেরোবে বলে পুলিশ তার গাড়িকে বেরোতে দিচ্ছে না, অর্থাৎ এক মহিলা বিধায়কের গাড়ি বিধানসভা থেকে বেরোতে পারছে না যেহেতু মুখ্যমন্ত্রী গাড়ি বেরোবে বলে। অর্থাৎ বিষয়টা শোনার পরেই তারপরে শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পলকে সঙ্গে নিয়ে দু নম্বর গেটের অভ্যন্তর থেকে প্রবেশ করলেন এবং প্রবেশ করার পর সরাসরি ওখানে গিয়ে যে সমস্ত পুলিশকর্মীরা গাড়িটা আটকে দিয়েছিলেন সেই পুলিশকর্মীদের কার্যত বললেন এমন ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেদিকে নজর রাখতে হবে, কারণ প্রত্যেকেই এখানে নির্বাচনে জিতে এসেছেন, প্রত্যেকেই ইকুয়াল অর্থাৎ সমান। তারপরে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় কনভয় বেরিয়ে আসছে এবং সেই সময় তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারি যারা কর্মচারীরা রয়েছেন, যারা এই মুহূর্তে বিধানসভায় কাজ করেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ কোট আনকোট এই শব্দ প্রয়োগ করে কার্যত স্লোগানিং শুরু করেন। পাল্টা শুভেন্দু অধিকারী চোর চোর স্লোগান শুরু করেন মমতা বন্দ্যোপাধ্যায় কনভয়কে উদ্দেশ্য করে এবং সেই ঘটনার কার্যত একটা উল্টো পুরাণ দেখা গেল। আচমকায় শুভেন্দু অধিকারীরা চোর চোর বলে যখন বিধানসভার গেট থেকে দু নম্বর গেট হয়ে বেরিয়ে আসছেন, তখন ঠিক পেছনে রাজ্য সরকারি যারা কর্মচারীরা রয়েছেন, যারা বিধানসভায় কাজ করেন, তারাও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মুখে তাদের সবুজ আবির মাখা ছিল, তারা এইভাবে কার্যত শুভেন্দু অধিকারীদের পেছন নেন। গোটা ঘটনাটা ঘটার পরেই গোটা রাজ্য রাজনীতিতে একটা তোলপাড় পরিস্থিতি তৈরি হলো। কি শুভেন্দু অধিকারী আজকে অভিযোগ করলেন, তারা বিধানসভার অভ্যন্তরে আশঙ্কা প্রকাশ করছেন যে তাদের প্রাণহানি ঘটতে পারে, তারা আহত হতে পারেন, কারণ তৃণমূল পরিচালিত যারা কর্মীরা রয়েছেন তারা একটা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে বিধানসভার অভ্যন্তরে কাজ করছেন এবং এই মর্মে সচিবের কাছে, অর্থাৎ বিধানসভার যিনি সচিব রয়েছেন তার ঘরে যান, ঘরে গিয়ে শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা তারা অভিযোগ জমা দেন, লিখিত অভিযোগ জমা দেন। যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তারা আইনি পথে যাবেন। ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি, বিজেপির যারা মহিলা কর্মীরা রয়েছেন বা মহিলা বিধায়করা রয়েছেন তারা প্রত্যেকে হেয়ার স্ট্রিট থানায় যাচ্ছেন, সেখানে গিয়ে তারা অভিযোগ জানাবেন এবং সেইখানে যদি অভিযোগ ঠিক মতো করে সুরাহা না মেলে, অর্থাৎ অভিযোগ করার পরও যদি সমস্যার সমাধান না হয়, তাহলে তারা কোর্টে মুভ করবেন, যেটা শুভেন্দু অধিকারী জানিয়ে গেছেন এবং এক্ষেত্রে তাপসী মণ্ডলকে দায়িত্ব দিয়ে গিয়েছেন কোর্টে যাওয়ার জন্য।
অর্থাৎ একটা রাজ্য রাজনীতির একটা বড়সড় পরিস্থিতি এই মুহূর্তে দেখতে পাচ্ছি বা বড়সড় একটা বিবর্তন দেখতে পাচ্ছি। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা ছবি এই মুহূর্তে দেখাবো। আমার ভিডিও জার্নালিস্ট যে রয়েছে রবিকে বলবো, বিধানসভার বাইরে ঠিক যেখানে বিজেপি বিধায়কদের সিকিউরিটি দাঁড়িয়ে থাকে, অর্থাৎ সেন্ট্রাল ফোর্স, তারা বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করতে পারেন না। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেন্ট্রাল ফোর্সের যারা কর্মীরা রয়েছেন, যারা বিজেপি বিধায়কদের সিকিউরিটি দেন, তারা এই মুহূর্তে বিধানসভার বাইরে। শুধু এখানেই নয়, আমি যদি আরো এগিয়ে যাই, আমি পরপর দেখতে পারবো একের পর এক সেন্ট্রাল ফোর্সের যারা আধিকারিকরা রয়েছেন, যারা সিকিউরিটি রয়েছেন, তারা এই মুহূর্তে তাদের বিধায়কদের জন্য, অর্থাৎ যাদের ভিআইপি, যে ভিআইপি দায়িত্ব রয়েছেন সেই ভিআইপির জন্য অপেক্ষা করছেন, প্রতীক্ষা করছেন। এই সেন্ট্রাল ফোর্সের যারা আধিকারিকরা রয়েছেন তারা বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করতে পারেন না। এবং প্রবেশ না করার কারণ যেটা জানা যাচ্ছে যে বিধানসভা শুরু হওয়ার সময়, অর্থাৎ সপ্তদশ বিধানসভা যখন শুরু হচ্ছে সেই সময় শুভেন্দু অধিকারী সিকিউরিটিকে কেন্দ্র করে একটা রাজনৈতিক একটা কৌশল নেওয়া হয়েছিল এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বেশ কিছু অভিযোগ স্পিকারের কাছে জমা পড়ে। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে কোনো সেন্ট্রাল ফোর্স বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করতে পারবেন না, স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই নির্দেশিকা দিয়েছিলেন এবং তারপর থেকে বিজেপি বিধায়কদের কোনো সিকিউরিটি বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করতে পারে না। শুভেন্দু অধিকারীর অভিযোগ, এই সিকিউরিটি প্রবেশ করতে না পারার জন্য তারা বিধানসভার অভ্যন্তরে নিরাপত্তাহীনতায় ভুগছেন। এখানেই নয়, এর পাশাপাশি রাজ্য পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন তারা নির্দ্বিধায় বিধানসভার অভ্যন্তরে অস্ত্রসহ প্রাঙ্গণে তারা ঘোরাফেরা করেন। যদি আমি একটু এগিয়ে যাই, আমি এই মুহূর্তে যে ছবিটা দেখব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিধানসভার নিরাপত্তার দায়িত্বে এই মুহূর্তে সামগ্রিকভাবে পুলিশ মোতায়েন করা রয়েছে এবং যারা যারা এমনি অন্যান্য বিধায়করা রয়েছেন, তৃণমূলের বিধায়করা, তারা কিন্তু পুলিশের সিকিউরিটি সহ তারা অভ্যন্তরে প্রবেশ করতে পারছেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে ছবিটা, পুলিশ মোতায়েন রয়েছে পুরো বিধানসভার নিরাপত্তার জন্য। অর্থাৎ এই যেই ছবিটা উঠে আসছে, এইখানেই বিরোধী দলনেতার অভিযোগ একটা ডিসক্রিমিনেশন, অর্থাৎ একটা এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে উভয়ের মধ্যে একটা পার্থক্য স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। এটা নিয়ে মূলত আজকে অভিযোগ করা হয়েছে। এখন দেখার বিষয় যে সচিবের কাছে যে অভিযোগপত্রটা জমা পড়েছে এগারো জনের বিরুদ্ধে, অর্থাৎ বিধানসভার যে এগারো জন স্টাফ কালকে ঘটনা ঘটিয়েছেন তাদের বিরুদ্ধে সরাসরি লিখিত অভিযোগ করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে সচিব কোনো ব্যবস্থা নেন কিনা। এবং শুভেন্দু অধিকারীর আরও অভিযোগ, যদি সচিব ব্যবস্থা না নেন তাহলে এক হেয়ার স্ট্রিট থানায় গিয়ে তারা অভিযোগ করবেন, দুই হেয়ার স্ট্রিট থানাতেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে তারা কোর্টে যাবেন। এখন দেখার বিষয় এর জল কতদূর পর্যন্ত গড়ায়। যদিও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের পাল্টা বক্তব্য, ডিএ বাড়ার কারণে যে চার শতাংশ ডিএ ঘোষণা হয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য এই বাজেটে, সেই বাড়ার কারণেই কালকে তারা স্লোগানিং করছিলেন। তৃণমূল কংগ্রেস পরিচালিত যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছেন, তারা যারা বিধানসভার অভ্যন্তরে কাজ করেন সেই সমস্ত স্টাফেরা, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে ধাওয়া করার কোনো রকম বিষয় নেই, এমনটাই কার্যত স্পষ্ট পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মিডিয়ার সামনে ঘোষণা করেছেন। অর্থাৎ এই যে ছবিটা উঠে আসছে তাতে করে বলা যেতে পারে এই মুহূর্তে এই বিধানসভার অভ্যন্তরে যে পরিস্থিতি গতকালকে তৈরি হয়েছিল তা নিয়ে রাজ্য রাজনীতির যে সংঘাত বা রাজ্যের শাসক দল ভার্সেস বিরোধী দলের যে সংঘাত, সেই সংঘাত আরো চরম আকার ধারণ করলো। থাকবো এই সংক্রান্ত খবরে, তবে অন্যান্য খবরে চোখ রাখতে অবশ্যই নজর রাখবেন republic bangla পর্দায়। কিন্তু কেবলমাত্র republic bangla টেলিভিশন স্ক্রিনে নয়, ফেসবুক পেজে নজর রাখতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। republic bangla ডিজিটালে আছে, republic bangla digital আপনারা নজরে রাখুন। খবরের আপডেট পেতে সবসময় নজর রাখুন republic bangla পর্দায়। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।